শালবাড়িতে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে বেকী নদীর ভাঙন। ভাঙন প্রতিরোধে জিও ব্যাগ বসানো হলেও কোনো কাজ হয়নি। ভাঙনের আতঙ্কে বাক্সা, বরপেটা, বজালি জেলার বাসিন্দারা। প্রশাসন অবিলম্বে কিছু একটা ব্যবস্থা করুক দাবি স্থানীয় বাসিন্দাদের।
যেরকম ডিপার্টমেন্টে কাজ করছিল, কাজটা যতটুকু করা লাগে, যেভাবে করা লাগে ঠিক সেইভাবে হয় নাই। আর না হওয়ার ফলে কি হলো, আজকে আমাদের ভানটা বিকল হয়ে গেল। এখন যেরকম দেখতেছেন আপনারা, এই যেটা বেকী নদী, এটা যে জায়গায় মানে এখন ছুটতেছে, এই জায়গায় ছুটার সাথে সাথে কি হবে, এখানে আমাদের বাক্সা, বরপেটা, বজালি বিভিন্ন ডিস্ট্রিক্টের হান্ড্রেড পার্সেন্ট প্রভাব হবে। কেননা দুই হাজার চারে দুই হাজার সাতে যেরকম হয়েছিল ঠিক সেম কন্ডিশন হবে। নারায়ণকুড়ি বলতে এটা এরিয়াটা নারায়ণকুড়ি, নারায়ণকুড়ি হে নারায়ণকুড়ি, নারায়ণকুড়ি চলেই গেল, সাথে সাথে কি হবে, ডাউনে যতগুলা গই গ্রাম বা টাউন, টাউনে প্রভাব পড়বে এই বেকী নদীর পানিটা। তো আমরা আশা করি ডিপার্টমেন্ট যেটা নাকি ওয়াটার রিসোর্স আছে বা বিশ্ব ব্যাংকে যেটা কাজ করছে, ওয়ার্ল্ড ব্যাংকে যেটা কাজ করছে, যত সম্ভব যত মানে সম্ভব তাড়াতাড়ি মানে এটার ব্যবস্থা নেওয়াটা নেওয়ার জন্য আমরা অনুরোধ করি ডিপার্টমেন্টকে যে আপনারা আসেন, ব্যবস্থা নেন আর এটার মানে মেরামতির কাম স্টার্ট করেন, এটি আমরা মানে দাবি জানাই আর কি।